কিছু একটা হয়ে যাবে। চার নাম্বার কুস্তিতে শহীবুর মাল এবং অপরদিকে রিমন মাল জগন্নাথপুর নলুয়ার ফার থেকে সাদা আন্ডার এরালিয়া সোয়াপুরের শহীবুর মাল, অপরদিকে রিমন মাল। তো খেলাটা মনোযোগ সহকারে দেখেন, জমজমাট হতেও পারে, যেহেতু ভালো প্লেয়ার। কিছু একটা হয়ে যাবে। আক্রমণে রয়েছেন রিমন মাল। হঠাৎ কিছু হয়ে যাবে। কিছু একটা, ও সুন্দর আক্রমণ ছিল, কৌশল ছিল। দেখা যাক, হঠাৎ কিছু একটা হয়ে যাবে। ও সুন্দর আক্রমণ, মাঠের ওপর প্রান্তে চলে গেলেন খেলতে খেলতে। খেলা শেষে অবশ্যই জানাবেন খেলাটা কেমন লাগতেছে। দেখা যাক, আবার কিন্তু শুরু হতে যাচ্ছে শহীবুর মাল এবং রিমন মালের মধ্যে খেলাটা। ওই পাতার মুডে দেখেন ভালো দেখা যাবে, বেশি জুম করলে যখন খেলোয়াড় খেলতে খেলতে সামনে আসে তখন কিন্তু দেখা যায় না। ও দেখা যাক, আক্রমণে রয়েছেন রিমন মাল। উনি ওনার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ আক্রমণ করে যাচ্ছেন। জগন্নাথপুর নলুয়ার পাড়ের খেলোয়াড় রিমন মাল। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু ভারী দিয়ে পরাজিত করে নিলেন রিমন মাল। কেমন লাগলো খেলাটি কমেন্ট করেন। এক মিনিট শুধু কমেন্ট হবে রিমন মাল নিয়ে এবং রিয়েক্ট করতে পারেন, লাভ রিয়েক্ট। দুইদের মধ্যে মানে বৈশা থাকা, তারপরে কমেন্টের বারবার রিপ্লাই দেওয়া, কথা বলা, কেউ কেউ বোরিং হইতেছে, আবার কেউ রিপ্লাই না দেওয়াতে বেজার হইতেছে, এটা বুঝবেন আশা করি। আর একটা কমেন্টের রিপ্লাই দিলে দশটা চলে যায়। রিমন মাল এবং আনোয়ার মালের মধ্যে পাল্টা কুস্তি শুরু হয়ে গেল, চারে পাঁচের খেলা। খেলার ফলাফল জগন্নাথপুর এক, এরালিয়া সোয়াপুর শূন্য। কিছু একটা হয়ে যাবে, কিছু একটা হয়ে যাবে। অবশেষে রিমন মাল, ওয়াও! কেমন লাগলো খেলাটি অবশ্যই কমেন্টে জানাবেন। জাকা দুইটি খেলা উপহার দিল রিমন মাল। বলেছিলাম আমার কিন্তু পছন্দের প্লেয়ার রিমন মাল।